দুই তিনটে এরকম, তিন চারটে এরকম হবে,
চারটা। পুরুষ না মহিলা সব?
জানি।
চেহারা কি পুরুষের না মহিলার?
বদ ছবি,
বউ বৎসই মানে কুৎসিত কেমন না?
বদ ছবি।
ভয় লাগে?
হুম।
ওদেরকে খাঁচা ঢুকে দিয়েছি। দেখেন একটা খাঁচার ভিতরে সবাই বন্দি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? লোহার খাঁচা। এই ভয় পাবেন না, কান্দেন কেন? এরা কি পোশাক নাই গায়ে? হ্যাঁ, ওরা কি উল্লঙ্গ? হ্যাঁ,
জামশা দেখি,
এখন ক্লিয়ার দেখবেন, এমনি ভয় দেখা। হ্যাঁ, তিনজন না চারজন, কয়জন বন্দি হয়েছে?
চারজন দেখি
আপনাদের ঘরের সামনে না পিছনে? পিছনে? না সামনে না অন্য জায়গায়?
রুমে।
রুমের ভিতরে।
চারজনে মহিরি, দুজনে মহিরি পড়েছে, দুজনে মহিরি পড়েছে।
ওইখানে হুজুর আসবে, 5002 জন। দেখতে পাচ্ছেন 5002 জন হুজুর, বিশাল বাহিনী খাঁচার আশেপাশে। সালাম দেন।
কি আমি?
হ্যাঁ, হুজুরদেরকে সালাম দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বলছে, ওয়ালাইকুম সালাম বলছে, মুখে বলেন।
হ্যাঁ
হুজুরদেরকে জিজ্ঞেস করেন, হুজুর ভালো আছেন? জিজ্ঞেস করেন, মুখে বলেন।
হুজুর ভালো আছেন?
আলহামদুলিল্লাহ বলছে।
হুম।
হুজুর এই আয়েশা আক্তারের সাথে জিন বন্দী করছে চারজন, আর কয়জন আছে? ধরে নিয়ে আসেন সবাইকে। আর কটা নিয়ে আসছে?
দুইজন।
ঢুকান তাদেরকে খাঁচার ভিতরে। ঢুকেছে?
হুম।
আচ্ছা, এটা আমরা বিস্তারিত দেখব। হুজুর চলে আসেন আপনারা চাঁদপুর জেলার কচুয়া থানা। চাঁদপুর জেলার কচুয়া থানা আসছে, মুখে বলেন।
হ্যাঁ।
চলে যান উজানি।
গেছে
গেছে।
গেছে, উজানি গেছে। উজানি দেখতে পাচ্ছেন? উজানি দেখতে পাচ্ছেন?
জানি কি?
আহার, এটা গেরা এলাকার নাম, হুজুরে যে এলাকা আছে ওটা উজানি। দেখতে পাচ্ছেন?
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
হুজুর ওইখানে একজন রুগী আছে, রুগীর নাম হচ্ছে শাফিয়া আক্তার, বয়স হচ্ছে 35, স্বামীর নাম হচ্ছে লিটন, পিতার নাম হচ্ছে আবুল বাশার, মায়ের নাম হচ্ছে ফেরন বেগম, ফৈরন বেগম। পাইছে? শাফিয়া আক্তারকে পাইছে? হুজুর আপনারা হ্যাঁ বলবে, দেখাবে, উত্তর দেন না কেন আপনি?
হ্যাঁ।
হুজুর এই রুগীর সমস্যা হচ্ছে জিন চালান আছে, কুফরি বান আছে।
হ্যাঁ।
কয়টা জিন আছে টোটাল দেখেন তো? কয়টা জিন? কয়টা বলতেছে আপনার কাছে? বললে আপনি আমাকে বলবেন।
দুইটা।
ওনাকে দেখান, পুরুষ কয়জন, পুরুষ মহিলা দেখান। পুরুষ কয়টা, মহিলা কয়টা? নাকি দুইটাই মহিলা দুইটাই পুরুষ?
পুরুষ।
পুরুষ। দুইটাকে জবাই করে দেন, অনেক ক্ষতি করতেছে তারা। জবাই করে দিছে, ভয় পাবেন না, কোনো ভয় নাই।
হ্যাঁ।
জ্বালিয়ে দেন লাশ। বান কয়টা, কুফরি কয়টা, এগুলো উঠে নিয়ে আসেন। উঠে নিয়ে আসছে।
হুম।
জ্বালাই দেন। বোমার মতো ব্রাস্ট হয়েছে।
হুম।
বান কয়টা ছিল হুজুর? কয়টা বলে?
দুইটা।
কুফরি কয়টা ছিল?
একটা।
একটা। রুগীর শরীরের ভিতর থেকে সব ক্ষতি বের করে জ্বালিয়ে দেন। বের করছে সব ক্ষতি,
হুম।
জ্বালিয়ে দেন। আপনি বলেন না কেন আমাকে, চুপ করে আছেন।
হ্যাঁ, আগুন জ্বলে।
চলে আসেন হুজুর, নারায়ণগঞ্জ জেলার ফতুল্লা থানা আসছে।
হুম।
গ্রামের নাম হচ্ছে পশ্চিম তল্লা। তাড়াতাড়ি যান, এখন নামাজ পড়েনি। গেছে।
হ্যাঁ।
ওইখানে একজন রুগী আছে, রুগীর নাম হচ্ছে ফারভেজ মোশাররফ, বয়স হচ্ছে 45, পিতার নাম হচ্ছে মৃত মৌলভী মোহাম্মদ আলী, মায়ের নাম হচ্ছে মৃত আমেনা বেগম। পাইছে?
হুম।
এই রুগী 24 ঘন্টা সমস্যা করে, ঘরেও সমস্যা হচ্ছে, ঘুমালেও সমস্যা হয়। তো আমরা দেখছি জিন, বান, কুফরি। জিন কয়টা আছে দেখেন?
চারটে।
বান কয়টা?
দুইটা।
কুফরি
একটা।
দেখাচ্ছে সব
হুম।
গুলো উঠান, বান কুফরি উঠান।
উঠেছে?
হ্যাঁ।
হে আল্লাহ, ধ্বংস করার জন্য সাহায্য করুন। বোমার মতো ফুটছে।
হ্যাঁ, ফুটছে।
জিনগুলো কি করবেন? জবাই না বন্দি?
জবান।
দেন, জবাই করে দেন। 63 66। দিছে।
হ্যাঁ, জবাই দিছে।
রুগীর শরীরের ভিতর থেকে সব ক্ষতি বের করে জ্বালিয়ে দেন।
জ্বালাইছে।
জ্বালা দিছে।
হুম।
বৃদ্ধ মহিলা একজন নাকি?
হুম।
আর
বৃদ্ধ পুরুষ, বৃদ্ধ মহিলা।
হুজুররা যা বলবে ঠিক তাই বলবেন। হুজুর, আমি জানতে চাই যে দুইজন মহিলা পুরুষকে দেখাচ্ছে, এই দুইজন পুরুষ এবং একজন পুরুষ একজন মহিলা, ওরা কি কবিরাজ? ওরা কি নিজেরাই করে নাকি কবিরাজের কাছে কি করে?
কবিরাজের কাছে।
দাঁড়ান দাঁড়ান, হুজুরদেরকে বিদায় দিচ্ছি। হুজুর চলে গেছে।
হ্যাঁ।
আর কিছু দেখেন?
না।
চোখ খোলেন, আমার হাতে দেখবেন উড়ে চলে যাচ্ছে, সেই দৃশ্য দেখতে পান?
হ্যাঁ।
সালাম দেন,
আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন, দোয়া করবেন হুজুর।
ভালো থাকবেন, দোয়া করবেন।
চলে যান। চলে গেছে।
হুম।